নমস্কার বন্ধুরা, অ্যাকশন মুভি দেখতে হয়তো আমাদের বেশি ভালো লাগে, বিশেষ করে ছেলেদের। বলিউডে এমন অ্যাকশন মুভির সংখ্যা প্রচুর, যেগুলি হয়তো দর্শকের মনে এখনও জায়গা জুড়ে রয়েছে। তেমনি এবার সিনেমা হলে মুক্তি পেল অ্যাকশন রোমান্স মুভি Yudhra. প্রথম দিন সিনেমা হলে ছবিটি দেখার পর কেউ কেউ বাদে বেশিরভাগ লোকেরাই মুভিটি বেকার বলেছেন। তাদের বক্তব্য ছবির স্টোরি তেমন ভালো নয়। কিন্তু আসলেই কি সিনেমাটি বেকার? আসুন জেনে নিই। 20 সেপ্টেম্বর সিনেমা হলে মুক্তি পেয়েছে Yudhra মুভিটি। টিকিটের দাম রাখা হয়েছিল 99 টাকা। প্রথম দিনই 48,000 টিকিট বিক্রি হয়েছে, যেটা একটা বড় সংখ্যা মনে করা হয়। বলিউড মুভি এত কম দামে দেখতে পাওয়া খুব কমই দেখা যায়। মুভিটিতে এক মাথা গরম যুবকের চরিত্রে দেখা যায় সিদ্ধান্ত চতুর্বেদীকে, আর তার প্রেমিকের চরিত্রে দেখা যায় মালবিকা মোহনানকে। এর আগে সিদ্ধান্ত অনেক ছবিতেই কাজ করেছেন, তবে এত বড় অ্যাকশন মুভিতে হয়তো এই প্রথম। আমার মনে হয় Yudhra মুভিতে তাকে যে রোলটি দেওয়া হয়েছিল সেটি খুব অসাধারণভাবে প্লে করেছে সিদ্ধান্ত। অ্যাকশনের দিক থেকে কোনো খামতি রাখেনি সে। এবার আসি রাঘবের দিকে। কিল মুভিতে ভিলেন চরিত্রে অভিনয় করার পর এবার Yudhra মুভিতেও ব্যাক টু ব্যাক ভিলেন চরিত্রে দেখা গেল রাঘব জুয়েলকে। এই মুভিতে রাঘবের রোলটি হয়তো খুব কম সময়ের, কিন্তু তাতেই ফাটাফাটি প্লে করেছে এই ডান্সার। দর্শকরা হয়তো রাঘবকে হিরোর থেকে ভিলেন চরিত্রে দেখতে বেশি পছন্দ করেছে, তাই ডাইরেক্টর রবি উদিয়ার কিল মুভির পর তার Yudhra মুভিতে ভিলেন চরিত্রে রাঘবকে বেছে নিয়েছেন। এর আগে রবি উদিয়ারের মাত্র একটা সিনেমাই দর্শকরা দেখতে পেয়েছে, ছবিটির নাম ছিল মম। সেই ছবিতে অভিনয় করতে দেখা গিয়েছিল শ্রীদেবী, সজল আলী, নওয়াজুদ্দিন সিদ্দিকী, এছাড়া আরও অনেকে। ছবিটির বক্স অফিস IMDb rating ছিল 7.2 আউট অফ 10, যেটা খুবই ভালো রেটিং। তবে Yudhra মুভিটি বক্স অফিসে কেমন ইনকাম করে সেটাই এখন দেখার বাকি। সবেমাত্র একদিন, আর একদিনে Yudhra মুভিটি থেকে কালেকশন হয়েছে 4 কোটি টাকা, যেটা খুব একটা বাজে বলে মনে তো করা হয় না। তবে সিনেমাটি খুব একটা বাজে বলে আমি তো মনে করি না। আপনারা দেখে থাকলে কমেন্টে জানান আপনাদের কেমন লাগলো।
एक बार मौका दीजिए, मैं लेके आता हूं ना उसे आपके पास।
আর টলিউড, বলিউড, হলিউড সিনেমা বাংলাতে রিভিউ কিংবা মুভির সম্বন্ধে জানতে আমাদের এই Bong Cine-place চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। সবাই ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী নতুন ভিডিওতে।